আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন pattern এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটি pdf সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির pdf মূল্য মাত্র 40 টাকা। যারা pdf সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। তো চলুন দেরি না করে শুরু করি। অফিস সহায়ক পদে সাধারণত 1 ঘন্টা সময় দেওয়া হয়, 70 থেকে 75 মার্কের রিটেন পরীক্ষা হয়। এক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। প্রত্যেকটা প্রশ্নেরই মান বন্টন প্রায় সমান থাকে, 9 15 মার্কের করে, বাংলা 15, ইংরেজি 15, গণিত 15 এবং সাধারণ জ্ঞান 15 অথবা সাধারণ জ্ঞান 10 মার্কের, এরকম প্রশ্ন থাকে। রিটেন পদ্ধতিতে পরীক্ষা হয়। তো চলুন দেখে নিই বিগত সালের একটি প্রশ্ন। এটা ছিল বিগত সালের একটি প্রশ্ন। সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ, ইচ্ছা, শুভেচ্ছা, শয়ন, সেজ কোন শয়ন, ষষ্ঠ, ষষ্ঠ প্লাস থ, ষষ্ঠ, সংস্কার, সম প্লাস কার সংস্কার। বিপরীত শব্দ অসীম, সসীম, সংশ্লেষণ, বিশ্লেষণ, স্থির, গতিশীল, বিশ্রী, সুশ্রী। এক কথায় প্রকাশ করুন। জয় সূচক উৎসব, জয়ন্তী, একই সময় বর্তমান, সমসাময়িক, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার, মৃত্যুর মতো অবস্থা যার, মুমূর্ষ, অর্থসহ বাগধারা নির্ণয় করুন। আট কপালে, হতভাগ্য, হাতির পাঁচ পা দেখা, দুঃসাহসী হওয়া, কান পাতলা, সহজে বিশ্বাস প্রবণ, ভিজে বেড়াল, কপটচারী। শুদ্ধ বানান লিখুন। সমীচীন, সমীচীন, চাকরিজীবী, পূর্ণমিলন, শুদ্ধাঞ্জলি। Correct the sentence, sentence correction করুন। এখানে বলা হয়েছে Quran is the holy book. এখানে স্বাভাবিকভাবে দেখলে কিন্তু এখানে কোনো ভুল নেই, কিন্তু পৃথিবীতে যা কিছু একটি আছে তার আগে দা বসে, তাহলে কোরআনের আগে শুধু দা বসাইলেই হবে। One should do his duty, যেহেতু এখানে ওয়ান আছে, এখানে হিজ না বসে ওয়ান্স বসবে, ওয়ান্স বসে দিলে correct answer. He gave me wrong information, এখানে ইনফরমেশন এর সাথে এস আছে, ইনফরমেশনস এটা না হয়ে, কারণ এটা আমরা জানি অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে কোনো ধরনের এস বা এস বসে না, এই জন্য এখানে এস বা এস উঠে যাবে। He learns the poem by memory, memory থেকে কেউ পয়েম লার্ন করে না বা পয়েম শেখে না, এটা হার্ট থেকে শিখতে হয়, এই কারণে কি হবে, বাই হার্ট হবে। ডাজ he has, এখানে যেহেতু ডাজ বসানো হয়েছে, এখানে হ্যাজ বসানোর কোনো যৌক্তিকতা নেই, হ্যাজ না বসে এখানে কি বসবে, হ্যাভ বসবে। ফিল ইন the gap, গ্যাপের মধ্যে এখানে article, right form of verb, এছাড়াও লিঙ্কারও বসতে পারে। দেখা যাক এখানে কি বসেছে। I did not understand everything, আমি কোনো কিছুই বুঝি নেই। I enjoy the lecture, আমি লেকচারটা এনজয় করছি। তাহলে কি হবে, যদিও আমি কোনো কিছুই বুঝি নেই তবুও লেকচারটি উপভোগ করছি, তাহলে এই অর্থ দ্রো বসে, দ্রো দিলে সঠিক অ্যান্সার হবে। হারি আপ, তাড়াতাড়ি ওঠো।
Will you be late, নতুবা তোমার লেট হবে। আনলেস দিলেও হবে, এখানে আনলেস দেওয়া যাবে, অর দেওয়া যাবে, যে কোনো একটা দিলেই হবে। Rahim is afraid, afraid যেহেতু একটি শব্দ অ্যাডজেক্টিভ, এরপরে সবসময় কি বসে? অফ বসে। অ্যাফ্রাইডের পর অফ বসে। অ্যাফ্রাইড মানে ভয় পাওয়া কোনো কিছুতে। His house is adjacent, অ্যাডজাসেন্টের পরে টু বসে। হি ওয়াজ এ অ্যাবজর্বড, অ্যাবজর্বডের পরে সবসময় ইন বসে, এখানে ইন বসবে। এরপর আসি কারেক্ট the spelling. Spelling মানে ইংরেজিতে কিছু বানান দেওয়া থাকবে ভুল, সেগুলো আমাদের সঠিকভাবে লিখে দিয়ে আসতে হবে। এরপরে একটা প্যারাগ্রাফ থাকতে পারে, সে সময় প্যারাগ্রাফটা ছিল পদ্মা ব্রিজ, আপনাদের অন্য অন্য যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে। গণিত থাকবে 4টা অথবা 5টা, এক্ষেত্রে প্রত্যেকটা গণিতের মার্ক 4 অথবা 5 করে থাকবে। প্রত্যেকটা গণিত আমরা নবম দশম শ্রেণীতে যেভাবে ভালো করে A to Z করে আসছি সেভাবে করে দিতে হবে, নইলে ফুল মার্ক পাবো না। বাংলার জন্য কি কি পড়ে যাবেন suggestion অনুযায়ী সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকগুলো পড়ে যাবেন। কোন বইটা থেকে? এই বইটার pdf থেকে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ পড়ে যাবেন এই বইটার pdf থেকে। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত ভালো করে পড়ে গেলেই হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের এই pdfটাও সংগ্রহ করে নিতে পারেন। এই pdf থেকে গণিত 100% কমন পাবে। এখন ভালো প্রিপারেশন নিতে হলে সরকারি চাকরির জন্য কোন কোন বই পড়া আসলেই উচিত, মার্কেট থেকে আপনারা এই বইগুলো সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে pdf সংগ্রহ করে নিতে পারেন। মার্কেট থেকে এই বইগুলো সংগ্রহ করতে হলে আপনার প্রায় 3 থেকে 4 হাজার টাকা খরচ হবে। আর যদি pdf নেন তাহলে আমাদের কাছ থেকে 100 টাকার মূল্যে pdf গুলো, সব pdf গুলো সংগ্রহ করে নিতে পারেন। যারা pdf নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdf গুলো সংগ্রহ করে নিতে পারেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।